Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অবৈধভাবে একাধিক গাছ কাটার অভিযোগে সাহেবনগর ফিল্ড এলাকা থেকে গাছসহ এক ব্যক্তিকে আটক করল hariharpara থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চোয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে সাহেবনগর ফিল্ডের ধারে পঞ্চায়েতের তত্ত্বাবধানে একাধিক গাছ রোপণ করা হয়েছিল। অভিযোগ, গ্রাম পঞ্চায়েতকে কোনো রকম জানানো ছাড়াই সেই গাছগুলি কেটে ফেলা হয়। বিষয়টি জানতে পেরে চোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ হানা দিয়ে গাছসহ ওই ব্যক্তিকে আটক করে। এদিকে অভিযুক্তদের দাবি, সাহেবনগর নতুনপাড়া ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির করা হবে। সেই রক্তদান শিবিরের জন্য শুকনো গাছগুলো কাটা হয়েছে।
আমি মানে আমার মিসেস হচ্ছে ওই গ্রামের জনপ্রতিনিধি। তো ফিল্ডে একটা বড় ফিল্ডে বলতে ওটা হচ্ছে পঞ্চায়েতের লাগানো গাছ। ওই গাছগুলো কাটবে, কি উদ্দেশ্যে কাটবে, কেন কাটবে, কি কাজে লাগাবে সেটা আলোচনা না করে, পঞ্চায়েতকে ইনফর্ম না করে, আমিও জানি না, আমার মিসেসও জানে না, ওরা কয়েকজন মিলে কেটেছে, এরকম একটা খবর আমি কালকে রাত্রে শুনতে পেয়েছি। তারপরে গ্রামবাসী আমার কাছে আসলে, সে জানলো যে আমি জানি কিনা, আমার বাড়িতে গেল। আমি বললাম না, আমার কাছে কেউ খোঁজখবর নেয়নি। তারপরে গ্রামবাসীরা বললো তাহলে আমরা একটা পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দিই। সেই মতো পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন গ্রামবাসীর পক্ষ থেকে গ্রামবাসীরা দিয়েছে। দেওয়ার পরে প্রধান প্রধানের মতো হয়তো থানাতে জানিয়েছে, এভাবে গাছগুলো সম্ভবত আটকিয়েছে, তাই শুনলাম।
কত কতগুলো গাছ কেটেছে?
গাছ অনেকগুলো, কাঁচা গাছ আছে এবং শুকনো গাছ, দুই রকমের গাছ আছে। হ্যাঁ, আমি সকালবেলা আসলাম, তখন দেখলাম রাস্তা ধারে কাটছিল। আমি যখন দেখলাম তখন কাঁচা গাছই কাটছিল রাস্তা ধারে।
কেন এরকমভাবে কেটে নিচ্ছিল?
সেটা হয়তো ক্লাবের কোনো কাজে লাগাতে পারে, কাজে লাগালে তো একটা প্রসেস আছে, নিয়ম আছে, পঞ্চায়েতকে জানাতে হবে, পঞ্চায়েতকে জানিয়ে পঞ্চায়েতের একটা পার্সেন্টেজ আছে, ওই গাছ শুকনো গাছ যদি হয়ে থাকে তাহলে।
ওই গাছ কি পঞ্চায়েতের তরফ থেকে লাগানো ছিল?
অবশ্যই অবশ্যই পঞ্চায়েতের লাগিয়েছে গোটা এরিয়াতে বন সৃজন উপলক্ষে।
দেখভালও পঞ্চায়েত করছে।
হ্যাঁ অবশ্যই পঞ্চায়েত দেখভাল করে, এখন পর্যন্ত দেখভাল করে। কিন্তু
পঞ্চায়েতকে কোনো জানিয়েছিল না কাটার সময়?
আমি প্রধানের কাছে যেটা জানতে পারলাম, প্রধানকে ফোন করেছিলাম যে আপনি জানেন কিনা বা আপনাকে ইনফর্ম করেছে কিনা, তো না, আমাকে কেউ ইনফর্ম করেনি। হ্যাঁ, একটা অভিযোগ এসছে আমার কাছে, সেই অভিযোগটা গ্রামবাসীর পক্ষ থেকে এসছে, সেটা ওই গাছ কেটেছে, এই অভিযোগটা পেয়েছি, এই কথা বললেন। আমি কিছুক্ষণ আগে ফোন করেছিলাম।
ক্লাবের উদ্যোগে আগামীতে একটি রক্তদান শিবির করার জন্য মরা গাছ এবং ঝড়ে পড়ে যাওয়া গাছ এবং সরু সরু কিছু গাছ আমরা বিক্রি করছি খালি রক্তদান শিবিরটাকে ভালোভাবে তোলার জন্য সাহেবনগর নজরুল ক্লাবের পক্ষ থেকে। ইতিমধ্যে গ্রামের কিছু ব্যক্তি তারা থানাতে গিয়ে অভিযোগ করে সেই অভিযোগের ভিত্তিতে থানা কর্তৃপক্ষ তদন্তে আসে। তদন্ত সাপেক্ষে থানায় আমাদেরকে ডেকে পাঠায়। আমরা থানাতে কিছুক্ষণের পর আমরা যাব, গিয়ে আইসি সাহেবের সঙ্গে কথা বলে এর যে একটা বিধি সুরাহা হয় সুস্থভাবে তার ব্যবস্থা করি।
আপনার কার- কোনো দপ্তর থেকে অনুমতি নিয়েছিলেন গাছ কাটা?
না, আমরা কোনো দপ্তর থেকে অনুমতি নিইনি, যেহেতু মরা পড়া এটা আমরা কেউ জানিও না, আমাদের সকলে ছেলেপিলেরা কেউ জানে না, এটা আমাদের ভুল। যদি এটা সেই ভুলটাকে আমরা ক্ষমা প্রার্থী হয়ে সকলের উদ্দেশ্যে আমরা ক্ষমা চাইছি, যাতে আমাদের কাজটা সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা সকলের কাছে আমাদের আবেদন।
আপনার নাম?
আমার নাম মুসাকলি মন্ডল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.